আসসালামু আলাইকুম, Sazzad Kadir. আমি কথা বলতে চাই আমাদের শিল্প প্রতিষ্ঠানের শিল্প প্রতিষ্ঠানগুলোতে অস্থিরতা নিয়ে। দুদিন আগেই আমাদের অর্থনীতি নিয়ে আমি ইতিবাচক কথা বলেছিলাম। ইতিবাচক কথা বলবার কারণটা হচ্ছে, বিগত আওয়ামী লীগ সরকার দুর্নীতি এবং সীমাহীন লুটপাটের পরেও আমাদের অর্থনীতি ইতিবাচক ধারায় রেখে গিয়েছিল, রিজার্ভ ইতিবাচক ধারায় রেখে গিয়েছিল, রিজার্ভ একদম শূন্য করে যায়নি এবং অর্থনীতির চাকা একটি চলমান ধারায় ছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে আমাদের শিল্প প্রতিষ্ঠানে, রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানে যে অস্থিরতা দেখছি, তাতে শঙ্কা জাগছে যে দুদিন আগে আমি বলেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থনৈতিকভাবে কোনো বিপর্যয়ের মুখে পড়বে না, কিন্তু শিল্প প্রতিষ্ঠানে যদি এই রকম অস্থিরতা তৈরি হয়, অস্থিরতা থাকে, তাহলে অর্থনীতি মুখ থুবড়ে পড়তে বাধ্য, দেশে ভয়াবহ বিপর্যয় আসতে বাধ্য এবং দুর্ভিক্ষ দেখা দিতেও বাধ্য। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, ইতিমধ্যে বেশ কিছু শিল্প প্রতিষ্ঠানে হামলা হয়েছে। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার বিদায় নেবার পরে আপনারা জানেন যে গাজী টায়ার ফ্যাক্টরিতে হামলা হয়েছে, প্রাণ আরএফএল গ্রুপের ফ্যাক্টরিতে হামলা হয়েছে এবং এরকম আরও অসংখ্য অনেক ফ্যাক্টরিতে হামলা হয়েছে। এই হামলাগুলো আমাদের অর্থনীতির জন্য নিঃসন্দেহে অশনি সংকেত। আমরা একটা উদাহরণ যদি দেই যে এই যে টায়ার টায়ার শিল্প, এই যে টায়ার শিল্পটা কি হয়েছে, আমাদের দেশে শিল্পে নিজেদের যে সমৃদ্ধ করার বিষয়টি সেই সমৃদ্ধ করেছিল। টায়ার পণ্যটি একদম সম্পূর্ণ আমদানি নির্ভর ছিল, কিন্তু গাজী টায়ার আমাদের আমদানি রোধে, আমরা সবসময় বলি যে ভারতের পণ্য বর্জন করি, ভারতের পণ্য ব্যবহার করব না ইত্যাদি। আরে ভাই, আমরা যদি নিজে পণ্যের স্বয়ংসম্পূর্ণতা না আনতে পারি তাহলে আমরা কিভাবে বর্জন করব? গাজী টায়ারকে পোড়ানোটা হয়েছে যে আমাদের যে স্বয়ংসম্পূর্ণতার দিকে যাওয়া, সেই যাওয়াটাকে রোধ করা। টায়ারের দা মার্কেটে এর ব্যাপক প্রভাব পড়েছে। টায়ার, দেশীয় টায়ার এবং আন্তর্জাতিক টায়ার যেহেতু সংকট দেখা দেবে, কারণ ফ্যাক্টরিটা পুরো ভ্যানিশ হয়ে গেছে, এটা আবার উঠে দাঁড়াতে সময় লাগবে, এর প্রভাব পড়েছে বাজারে। তেমনিভাবে গত কয়েকদিন ধরে দেখছি আমাদের যে শিল্পাঞ্চল আছে, সেই শিল্পাঞ্চলগুলো সাভার, আশুলিয়া, আশুলিয়া, গাজীপুর শিল্পাঞ্চলে চার সেপ্টেম্বর বুধবারও দেখলাম ভয়াবহ সহিংস ঘটনা ঘটতে। শ্রমিকরা, আমাদের কারখানার শ্রমিক ভাইরা নানান দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছেন। একশো সাতষট্টিটি পোশাক কারখানা, রপ্তানিমুখী পোশাক কারখানা বন্ধ করা হয়েছিল। এবং শুধু পোশাক কারখানা নয়, এর সঙ্গে আমাদের জীবন রক্ষাকারী, প্রাণ রক্ষাকারী ওষুধ কারখানাও বন্ধ করা হয়েছিল। এই যে পোশাক কারখানাগুলো যদি বন্ধ হয় বা বন্ধ হওয়ার পায়তারা চালায় কেউ, তাহলে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হবো আমরা কল্পনাও করতে পারছি না। কারণ পোশাক হচ্ছে, পোশাক কারখানা হচ্ছে আমাদের রপ্তানি আয়ের, কি বলবো এটাকে ব্লাড বলতে পারি বা আরও কিছু হৃৎপিণ্ড বলতে পারি পোশাক কারখানা। আরও শঙ্কার বিষয় আরেকটি, যে ওষুধ শিল্প কারখানা। আমাদের ওষুধ শিল্প কারখানা, আমাদের আমরা আপনারা জানেন, নিশ্চয়ই জানেন যে আমরা ওষুধে একদম স্বয়ংসম্পূর্ণ। নাইনটি এইট পারসেন্ট ওষুধ, আমাদের ওষুধের চাহিদা মেটায় আমাদের নিজেদের উৎপাদিত ওষুধ শিল্প কারখানাগুলো। এছাড়া আমাদের ওষুধ বিশ্বের প্রায় দেড় শতাধিক দেশে আমাদের ওষুধের গুণগত মান এত ভালো, যার কারণে একশো পঞ্চাশের অধিক দেশে আমাদের ওষুধ রপ্তানি হয়। এই যে পোশাক, ওষুধ, এগুলো রপ্তানির ফলে আমাদের যে রপ্তানি আয় সেটি সমৃদ্ধ থাকে। আমাদের রপ্তানি আয় যদি বলি, যে আমাদের রপ্তানি আয় মান্থলি যদি বলি, সেটি হচ্ছে প্রায় সাড়ে তিন বিলিয়ন ডলারের মতো, সাড়ে তিন বিলিয়ন ডলারের মতো। আর আমাদের যে রেমিটেন্স, আমাদের রপ্তানি আয় এবং রেমিটেন্স, আমাদের যে প্রবাসী ভাইয়েরা বিদেশে কাজ করেন তারা যে রেমিটেন্সটি পাঠান, তারা মান্থলি প্রায় দুই বিলিয়ন ডলারদের কাছাকাছি পাঠান। এই দুই আর সাড়ে তিন বিলিয়ন মানে সাড়ে পাঁচ বিলিয়ন ডলার এই দুটি খাত থেকে আসে। এই দুটি খাতের অর্থ আমাদের রিজার্ভে বিশাল ভূমিকা পালন করে। তা আমাদের এই রিজার্ভে ভূমিকা পালন করে, আমাদের রিজার্ভ থেকে যে ব্যয় হয় সেটা কেমন, সেটা মান্থলি আমাদের পাঁচ বিলিয়ন ডলারের মতো আমদানি ব্যয় হয়। তো আজকে যদি এই যে পোশাক শিল্প কারখানা বা ওষুধ শিল্প কারখানায় যদি এই ধরনের সহিংসতা ঘটে, তাহলে অর্থনীতি মুখ থুবড়ে পড়তে বাধ্য। লক্ষ লক্ষ এই যে কারখানাগুলোতে কাজ করে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে, দুর্ভিক্ষ দেখা দেবে। ওষুধ, জীবন রক্ষাকারী ওষুধ যদি উৎপাদন বন্ধ হয়ে যায়, পঁচিশটি কারখানা চার তারিখ পর্যন্ত পঁচিশটি কারখানা, ওষুধ কারখানা বন্ধ ছিল। আমাদের প্রাণ রক্ষা করা, আমাদের যে এই দেশের মানুষ যারা ওষুধ নির্ভরশীল, আমরা আমাদের প্রাণ রক্ষা করতে সংকটের মধ্যে পড়ব, প্রাণ বাঁচানো সংকটের মধ্যে পড়ব।
বিদেশ থেকে অর্থ আসা তো দূরের কথা। তো কাজেই এই যে অস্থিরতা, এই অস্থিরতা কোনোভাবেই কাম্য নয়। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো মূল্যে আমাদের শিল্প উৎপাদন স্বাভাবিক রাখতে হবে। স্বাভাবিক না রাখলে আমাদের জন্য ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। তবে আশার কথা হলো, চার তারিখ পর্যন্ত যে সহিংস ঘটনা ঘটেছিল সেটি পাঁচ তারিখ, পাঁচ সেপ্টেম্বর শ্রমিকরা সকাল পর্যন্ত, আমি যে মুহূর্তে পাঁচ সেপ্টেম্বর সকালেই কথা বলছি, শ্রমিকরা দলে দলে কাজে যোগদান করেছে এমন খবরটি পাওয়া গেছে। এটি পাওয়া গেছে, এর প্রধান কারণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার শিল্প মালিকদের শিল্প মালিকদের যে সমিতি, বিজিএমই বা ওষুধ শিল্প মালিকদের সমিতি, তাদেরকে আশ্বস্ত করেছেন যে শিল্প উৎপাদনে সব ধরনের এবং শৃঙ্খলায় সব ধরনের সুযোগ সহযোগিতা করা হবে। এই সহযোগিতার আশ্বাসে শ্রমিক ভাইরা কাজে ফিরেছেন। শ্রমিক ভাইদের নিকট অনুরোধ যে আপনারা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মারবেন না। আপনারা যদি নিজেরা নিজেদের পায়ে কুড়াল মারেন, আপনারা আপনাদের দাবি দেওয়া আছে, ঠিক আছে, আপনারা যৌক্তিক উপায়ে আপনাদের কর্তৃপক্ষের কাছে দাবি করুন, কিন্তু সহিংসতায় জড়াবেন না। আপনি যে ফ্যাক্টরিটাতে কাজ করেন সেই ফ্যাক্টরিটা যদি আপনি পুড়ে ফেলেন, আপনি অন্যের উস্কানিতে সেই ফ্যাক্টরি থেকে আপনার চাকরি চলে যাবে, সেই ফ্যাক্টরির উৎপাদন হবে না, সেই ফ্যাক্টরি বিদেশে পণ্য রপ্তানি করতে পারবে না। আমরা রাষ্ট্রীয়ভাবে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হব। আপনি ব্যক্তি, আপনি চাকরি হারিয়ে আপনি বেকার হয়ে যাবেন, অনাহারে অর্ধাহারে আপনার দিন কাটবে, আপনার পরিবারের পাঁচ সদস্যের যদি একটা পরিবারের মানুষ হয় দুর্ভিক্ষের শিকার হবেন। কাজেই সরকার যে কোনো মূল্যে আমাদের শিল্প উৎপাদন স্বাভাবিক রাখতে হবে এবং যারা কাজ করেন, যারা এই ফ্যাক্টরিগুলোর সঙ্গে যুক্ত, তাদেরও সহনশীল হওয়া ছাড়া আমাদের সামনে এগুবার পথ কিন্তু খোলা নাই। কাজেই সবার শুভবুদ্ধি উদয় হোক, সেই প্রত্যাশা আজ এ পর্যন্তই।